এসআইআর হেয়ারিংয়ে 81 বছরের বৃদ্ধের হয়রানির অভিযোগ, গোপালগঞ্জ বিডিও অফিসে দিনভর অপেক্ষা। এসআইআর হেয়ারিংকে ঘিরে 81 বছরের বৃদ্ধের হয়রানির অভিযোগ উঠল কুমারগঞ্জ ব্লকের দিওর পাঁচপুকুর এলাকায়। স্থানীয় বাসিন্দা পামর বর্মন বুধবার সকাল থেকে সারাদিন গোপালগঞ্জ বিডিও অফিসে লাইন দিয়ে দাঁড়িয়ে এসআইআর হেয়ারিংয়ে অংশ নেন। দীর্ঘ অপেক্ষা এবং কাগজপত্র সংক্রান্ত জটিলতায় পরে ভোগান্তির শিকার হন তিনি। পামর বর্মনের জীবনের গল্প আজ তার সমস্যার মূল কারণ। কিশোর বয়সে তিনি বাড়ি ছেড়ে বৃন্দাবনে চলে যান। সেখানে দীর্ঘদিন অবস্থান করে কাজকর্ম এবং ভগবানের নাম কীর্তনের সময় কাটান। 22-23 বছর আগে জেলায় ফিরে এসে তিনি নিজের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করেন। তবে তার বাবা মা 2002 সালে অনেক আগেই মারা যায়। স্বাভাবিকভাবে শেষ এসআইআর তালিকায় তাদের নাম নেই। সেই কারণে বর্তমান হেয়ারিংয়ে সমস্যায় পড়েছেন বলে অভিযোগ। হিয়ারিং শিবিরে তিনি হাতে 1962 সালের একটা জমির দলিল নিয়ে ঘুরে বেড়ান। পামর বর্মন এই বিষয়ে কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি।